নমস্কার, স্বাদ কথার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ নিরামিষ পদ, মৌরি পেঁপে। মৌরি পেঁপে বানানোর জন্য সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে একে একে গোটা মশলা ছেড়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা মৌরি। গোটা মশলাগুলো একটু লাল হলেই দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পেঁপেগুলোকে। এরপর একটা খুন্তির সাহায্যে খুব করে নেড়ে চেড়ে নিয়ে দুই মিনিটের জন্য চাপা দিলাম গ্যাস কমিয়ে। দুই মিনিট পর ফিরে আসলাম, ঢাকা খুলে নিয়ে আবারও খুব করে নেড়ে নেব। অনেকটাই জল ছেড়েছে, এই মতো অবস্থায় গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁপেগুলোকে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা
এবং মৌরি বাটা। আমি যেহেতু পাঁচশো পেঁপের তরকারি রান্না করছি, তাই পঁচিশ গ্রাম মৌরি বাটা দিলাম। আপনারা এই আন্দাজটা মাথায় রাখবেন, এই পরিমাণটা কম বেশি আপনারা আপনাদের মতো করে করে নেবেন তরকারি অনুযায়ী মশলা। এরপর হলুদ, লবণ, একটু পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য গ্যাস কমিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম।
এরপরে ঠিক দুই মিনিট পর ফিরে আসলাম। তরকারির ঢাকাটা খুলে নিয়ে গ্যাসটাকে বাড়িয়ে খুন্তি দিয়ে আবারও তরকারিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে করে রাখা গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর আবারও খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে নিয়ে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসলাম ঠিক তিন মিনিট পরে তরকারির ঢাকাটা খুলে নিয়েছি আর দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। কী যে ভালো হয় এই মৌরি পেঁপেটা খেতে, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। যেহেতু নিরামিষ তরকারি, তাই নামাবার আগে অবশ্যই ঘি। এরপর নেড়ে চেড়ে নিয়ে একটা পাত্রে আজরে নিলেই কিন্তু পরিবেশন করার জন্য একদম তৈরি মৌরি পেঁপে। দুর্দান্ত খেতে হয় এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে বানিয়ে একবার বাড়ির প্রত্যেককে খাইয়ে দেখুন, প্রত্যেকে প্রশংসা করবে। আর আমার বানানো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমি জানার অপেক্ষায় থাকলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি।